উনিশশো বাহান্ন সালের ঘটে যাওয়া ভাষাকে নিয়ে ভাষা শহীদদের জয় করা ভাষা দিবসের ইতিহাস। একদিন সকালে অর্পা, অপু ও তার দাদিমা উঠোনে বসে গল্প করছে। এই সময় হঠাৎ অপু দাদিমাকে প্রশ্ন করল,
আচ্ছা দাদি, একুশে ফেব্রুয়ারি কি ছিল?
আরে বুদ্ধু, তুই একুশে ফেব্রুয়ারি কি জানিস না?
না। কি একুশে ফেব্রুয়ারি তুমি জানো আপু?
হ্যাঁ, এটা তো অনেক সহজ। একুশে ফেব্রুয়ারি হলো ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ। সেদিন স্কুলে খালি পায়ে হেঁটে শহীদ মিনারে যেতে হয়।
ওরে থাম, তোরা থাম। একুশে ফেব্রুয়ারি কি আমি বলি, তোরা শুন। তখন ভারত এবং পাকিস্তান মিলে ছিল একটি দেশ। আর উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারত ও পাকিস্তান ছিল দুটি দেশ এবং পাকিস্তান ছিল দুটি অংশে বিভক্ত, একটি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। দুটি অংশ হওয়ায় দুটি দেশের মনে সাংস্কৃতিক এবং ভাষাগত সব দিক দিয়ে ছিল ভিন্নতা। আমরা ছাপ্পান্ন শতাংশ বাঙালি, অর্থাৎ পূর্ব পাকিস্তানিরা ছিলাম বাংলাভাষী, আর বাকি চুয়াল্লিশ শতাংশ পশ্চিম পাকিস্তানিরা ছিল উর্দুভাষী। আমরা বাংলার মানুষেরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও কোনো সুযোগ সুবিধা পেতাম না। আমাদের উপর শুরু হয় চরম বৈষম্য।
আচ্ছা দাদি, এসবের পরেও কি বাঙালিরা কিছু বলেনি?
বাঙালি লড়তে জানে দিদি ভাই, তারা এর তীব্র প্রতিবাদ জানায়। শুন তারা কি করেছিল। তারপর পশ্চিম পাকিস্তানের এই অত্যাচারগুলো বাড়তে থাকে এবং একটা সময় পাকিস্তান সরকার ঘোষণা দেয় যে দেশে কোনো বাংলা ভাষা বা অন্য কোনো ভাষা চলবে না, সবাইকে অবশ্যই উর্দুতে কথা বলতে হবে, উর্দু ছাড়া আর কোনো ভাষা চর্চা করা যাবে না। আর তারপর
The state language of Pakistan is going to be Urdu and no other language.
পাকিস্তান সরকার আমাদের ছাপ্পান্ন শতাংশ বাঙালিদের মুখের ভাষা, মায়ের ভাষা, বাংলা ভাষা দেশে নিষিদ্ধ করে দিয়েছে। আমরা কি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারবো না? আমরা কি আমাদের ভাষা ছিনিয়ে আনবো না? আমরা এই ভাষা মানি না, আমরা এর প্রতিবাদ করব। সবাই হাতে হাত মিলিয়ে বাংলা ভাষাকে রক্ষা করব। সবাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানি না,
মানবো না।
তারপর অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই সেপ্টেম্বর গঠিত হয় তমদ্দুন মজলিস, যা থেকে প্রথম বাঙালিরা ভাষা আন্দোলন সৃষ্টি করে।
তাহলে আজ থেকে তমদ্দুন মজলিস গঠন করলাম, যেখান থেকে ভাষার জন্য আন্দোলন গড়ে তুলব। রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার মুখের ভাষা, মানব না, মানব না। রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই। দাদিমা, তারপর কি হলো?
তারপর তারপরেই বাংলা ভাষার অনেক সমাবেশ এবং মিছিল মিটিং আয়োজিত হয় এবং তারপর
দীর্ঘদিন হলো আমরা আমাদের মুখের ভাষা বাংলা ভাষার জন্য অনেক মিছিল, মিটিং, সমাবেশ করে যাচ্ছি। তাই এর একটা স্থায়ী সমাধান করতে এই বছর উনিশশো সাতচল্লিশ সাল আজ ত্রিশ ডিসেম্বর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ নামে ঘোষণা করলাম এবং এই পরিষদ গঠন করলাম। সবাই বলি, রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই।
এভাবেই চলতে থাকে এবং এরপর পাকিস্তানের তৈরি হওয়া গণপরিষদে আয়োজন করা হয় উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি গণপরিষদের সদস্যদের মধ্য থেকে বাঙালি সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা উর্দুর বিপক্ষে কথা বলেন এবং রাষ্ট্রভাষা বাংলা করার জন্য দাবি করেন।
আমি পাকিস্তানের গণপরিষদের একজন সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত বলছি। পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন শতাংশ জনগণই বাংলায় কথা বলে। তাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রধান ভাষা বাংলা করা হোক।
No, no, no.
Liaquat Ali, Khaja Nazimuddin, Tamizuddin Khan একই সাথে না না বলে বিরুদ্ধতা করল।
আর এর ফলে পুরো বাংলা জেগে উঠল মিছিল, মিটিং ও সমাবেশ। এবং উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ছাত্র নেতারা ধর্মঘট জারি করে এবং রাস্তায় নেমে পড়ে।
ধর্মঘট, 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 রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, উর্দু মানি না, মানব না, রাষ্ট্রভাষা বাংলা চাই।
এদিকে ধর্মঘট জারি করে মিছিল করায় বাঙালি পড়ে যায় অনেক বিপদে, কেননা এই মিছিলের ফলে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
Stop, stop this your action. মানছি না, মানব না, রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই। দাদিমা, তারপর বাঙালি কি চলে গেল?
তারপর বাঙালি এসব না শোনায় পুলিশ রাস্তায় ছাত্রদের উপর মারধর করে এবং রাস্তায় গুলি চালায়। শেখ মুজিবুর রহমান, শামসুল হক ও আরও তিন থেকে চারজনকে ধরে নিয়ে যায় এবং এই মাসের পর পর তিন দিন অর্থাৎ বারো থেকে পনেরো মার্চ ধর্মঘট পালিত হয়।